আবারও পেঁয়াজি দিতে চলে এসেছি। দেখুন না, মুরগি যদি না থাকতো আমার কিছুই খেতে ভালো লাগতো না। ভাত, রুটি, কুলচা, নান সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। এবার আসুন চিকেন দো পেঁয়াজা দেখে নিই। এক কেজি চিকেনের ছাল চামড়া বাদ দিয়ে এবার এটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। একটা লেবুর রস নিংড়ে নিয়ে মাংসটার গায়ে লাগিয়ে নিচ্ছি। সাথে দেব নুন, দু চামচ পরিমাণ রসুন বাটা, দু চামচ পরিমাণ আদা বাটা আর ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ। মাংসটা মশলার সাথে ভালো করে মেখে নেব। আর এই কাজটা খুব ভালো করে করে নিতে হবে, কোনো অংশ বাদ গেলে চলবে না কিন্তু। এবার সারা গায়ে ভালো করে মেখে নিয়ে এক ঘন্টা মুরগিটাকে ঘুমোতে দেবেন। আর সেই ফাঁকে কয়েকটা কাজ সেরে নিই। নেব দেড়শো গ্রাম টক দই, আর তাতে দেব দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ চিনি। কড়াইতে সরাসরি টক দই দিলে অনেক সময় দইটা ছানা কেটে যায়, তাই এভাবে আগে থেকে দইয়ের সাথে শুকনো মশলা মিশিয়ে আর অল্প একটু জল মিশিয়ে রাখলে দইটার কিছু হবার কোনো ভয় থাকে না।
এবারে ছটা পেঁয়াজ নিয়েছি, তিনটে পেঁয়াজ পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব আর তিনটে পেঁয়াজ একটু বড় করে কাটবো, তাহলে রান্নাটা ভালো হবে। আদা রসুনের পেস্ট করে দিতে হবে, কিন্তু পেঁয়াজ এভাবে পাতলা পাতলা করে কেটে দিলে খেতে ভালো লাগবে। আর পেঁয়াজের খোসা ভালো করে ছাড়িয়ে পেঁয়াজটা পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর বাকি তিনটে পেঁয়াজ এভাবে বড় করে কেটে নেব, পেঁয়াজের লেয়ারগুলো খুলে নেব। দুরকমভাবে পেঁয়াজ কাটা রেডি। এবার টমেটো মাঝখান থেকে কেটে চার ভাগ করে নিয়ে তার ভেতরের দানা ফেলে দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। কড়াই গরম করে তাতে দেব সর্ষের তেল চার পাঁচ চামচ আর এক চামচ ঘি দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ আর দারচিনি চার টুকরো করে, ছোট চার টুকরো করে দিয়ে দিয়েছি, আর অল্প সাদা গোলমরিচ আর একটা বড় এলাচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব অল্প পরিমাণে সাজিরে আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে এভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। বেশ একটা সুন্দর ফোড়ন ফোড়ন গন্ধ আসলেই এর মধ্যে দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো মতো ভাজা হবে যত তাড়াতাড়ি আর রান্নাটাও তত তাড়াতাড়ি বেশি ভালো টেস্টি হবে। পেঁয়াজ ভালো করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা আর কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নিলেই হবে।
এই সময় দিয়ে দেব টমেটোগুলো। আর টমেটোগুলো ঢেলে দিয়েই তার মধ্যে নুন দিতে হবে। টমেটো দেয়া মানেই নুন দিতে হবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। টমেটো নরম হয়ে এলেই দইটা দিয়ে দেব। আর দইয়ের সাথে মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করা মানে মশলা কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেব আর হাই ফ্লেমে দশ মিনিট কষিয়ে নেব।
আর তার সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন।
গরম মশলা গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ পরিমাণ। তারপর যত্ন করে নাড়তে থাকবো। দইয়ের বাটিতে জল দিয়ে কড়াইতে ঢেলে দেব। তারপর ঢাকা দিয়ে দিয়ে মাংসটা রান্না করতে হবে। ঢাকা সরিয়ে মাঝে মাঝে মাংসটা নেড়ে দেখতে হবে। আর গ্যাসের আরেক দিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। আর ঘিটা মেল্ট হলে এখানে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা আর বড় করে কাটা পেঁয়াজ। দু থেকে তিন মিনিট সব কিছু নেড়ে নেব। আর এবার মাংসের ঢাকনা সরিয়ে নেব। আর তার মধ্যে দেব এক চামচ পরিমাণ গোলাপ জল, এক চামচ পরিমাণ কেওড়া জল।
এগুলো দিলে মনে হবে ধাবাতে বসে মাংস খাচ্ছি। আর একটু নেড়ে মিশিয়ে নিতে হবে।
কড়াইতে ঘিয়ে ভাজা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ঢেলে দেব। ঢেলে দিয়ে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব।
ব্যাস, আপনাদের চিকেন দোপেঁয়াজা রেডি। চলুন তাহলে টুক করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।